মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে কোয়ালিটি ফুলের ভিতরে
মা শাকিল ভাই কই রে, শাকিল ভাই কই?
পাইকারি পাইকারি শীতের আপডেট কালেকশন প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে আপনার হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট কালেকশন, আপডেট কিছু মাল আছে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই ইনশাআল্লাহ।
সব সব রাম পালে তাই না ভাই?
রামপার, প্রত্যেকটা রামপার কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি হবে, হিট মাল লাভ ডিজাইনের ভিতরে এই যে প্রত্যেকটা মাল আলাদা আলাদা, একদমই কম প্রাইস, রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের নিজস্ব কালেকশন ভাই।
ভাই ওরে বিলাই দেখেন।
এগুলো আমাদের নিজস্ব কারখানায় করা প্রত্যেকটা প্রোডাক্টই, বেশিরভাগই প্রোডাক্ট যেগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, পূর্ণ অনলাইন খরচ ফ্রি, আপনার হচ্ছে পুরো একদমই কম প্রাইসের ভিতরে এগুলো কোয়ালিটি ফুলের ভিতরে, এগুলো প্রত্যেকটার পিছনে আবার এরকম টাই ক্যাটাগরি থাকবে, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম অনলাইন খরচ ফ্রি ভাই।
আমাদের প্রত্যেকটা নিজস্ব ফেব্রিক্স এবং মালের এরকম ডিজাইন কারো কাছে পাবেন না আপনি। মালের বৈশিষ্ট্যগুলো একটু কাস্টমারদেরকে দেখাতে চাই, এগুলো হচ্ছে আপনার সেন্স সিস্টেম করা আছে, আপনি চাইলে খুলতে পারবেন কম প্রাইসে। আমার কথা হচ্ছে শোরুম কোয়ালিটি মালটাই পাবেন খুবই কম প্রাইসে। বিলাই ডিজাইন, লাইট ডিজাইন, সব ধরনের ডিজাইন হবে।
ওরে ভাই
যে আর আমাদের কথায় কাজে মিল আছে কিনা, ভালো কোয়ালিটি কিনা, এই যে এটা দেখেন, এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কোয়ালিটি, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি কোয়ালিটি ফুলের ভিতরে, এর মধ্যে কোয়ালিটি ফুল একদম রিজনেবল প্রাইসে।
ওয়াও, পাইকারি। আচ্ছা
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ভালো কোয়ালিটির ভিতরে খুব কম প্রাইসের ভিতরে এবং টুপি সহ।
আচ্ছা,
আমাদের কোনো মাল কোনো প্রবলেম হবে সম্পূর্ণ ফেরত।
ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন বাচ্চাদের শীতের জন্য।
কোয়ালিটির ভিতরে প্রত্যেকটা প্রত্যেকটা টুপি সহ একদম ফ্রকের ডিজাইনে যারা নিতে চায় খুব কোয়ালিটি ফুলের ভিতরে, পুতুল ডিজাইনের ভিতরে কোয়ালিটি ফুল, প্রত্যেকটাই রিজনেবল প্রাইস, একদম কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন। আচ্ছা,
আমরা প্রাইসটা বলতেছি না কাজে মিল আছে তাহলে আমাদের থেকে নেবেন, না হলে আমরা কাস্টমারদেরকে বলতেছি আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই, টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা একদমই কম।
ওরে ভাই মাশাআল্লাহ,
আর আমাদের কোনো মালে কোনো, আমি বলতে চাই স্যাম্পল হয়েছে যেটাই আছে রং কষ উঠবে সম্পূর্ণ ফেরত। থেকে জানে যে আমরা হচ্ছে শোরুম কোয়ালিটি, ভালো কোয়ালিটিটা বিক্রি করি।
ওয়াও,
এই হোয়াটসঅ্যাপে নক দিলে আসতে সমস্যা হলে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। শোরুম কোয়ালিটি মালটা খুব কম প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে থ্রি পিস ক্যাটাগরি, এই যে একদমই নর্মালের ভিতরে থ্রি পিস ক্যাটাগরি, এগুলো যত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো।
থ্রি পিস
যারা আগে থেকেই নক দিয়ে দিবেন তারা বুঝতে সমস্যা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে অভিজ্ঞতা দিব। কি মোটা মাল, আমার কথা হচ্ছে আপনার মোটা মাল পুরোটাই ওভারলক করা থাকবে। নাহিদ ভাই, এটা হচ্ছে শেরপা দিয়ে, চায়না শেরপা দিয়ে পকেট ডিজাইনের ভিতরে, উল কাপড়ের মধ্যে, মানে আপনার কোন কাপড় লাগবে, উলের কাপড়ের শেরপা দিয়ে যা লাগবে আমার সেভেন পিসের মধ্যে কোয়ালিটির ভিতরে খুবই রিজনেবল প্রাইস, কোয়ালিটি ফুল ক্যাপতলে থাকবে এরকম আপডেট, মানে এখানে এই যে কোয়ালিটি এগুলো এই যে ছয় সাত মানে সেভেন পিস, সেভেন পিস।
ফুল কাপড়ের ভিতরে। হ্যাঁ, সেভেন পিস ভাই। কি কি থাকবে ভাই, কি কি থাকবে? আরে ভাই ভাই ছয়, ওরে ভাই সেভেন পিস।
এবং আমার কাছ থেকে নিলে প্রত্যেকটা মাল কোয়ালিটির ভিতরে আমি কম প্রাইসে দিব। এর ভিতরে যে অনেকগুলো ডিজাইন হবে, প্রত্যেকটা হাতে কাজ থাকবে, তা যদি চলে সে আমাদেরকে নক করে আমরা প্রত্যেকটা মাল পাঠিয়ে দিব।
ওরে ভাই দেখেন। শাকিল ভাই কই রে, শাকিল ভাই কই? ওই শাকিল ভাই কি অফার দিচ্ছেন ভাই শীতের ভাই?
ধামাকা অফার, শীতে ধামাকা অফারের ভিতরে কিছু রামপাল নিয়ে আসছি, আপডেট কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসের ভিতরে, খুব কম প্রাইসের ভিতরে একদমই, যাতে কাস্টমার সবই আপডেট।
হ্যাঁ, সব আপডেট নাকি এগুলো ভাই?
এই ধরনের ক্যাপটোয়ালি সহ আপডেট কিছু মাল আছে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই ইনশাআল্লাহ।
ভাই এগুলো সব, এগুলো এগুলো কি এগুলো সব রাম পালে এগুলো তাই না ভাই?
রামপার, রামপার ছাড়া অন্যান্য অনেকগুলো ডিজাইন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কি সব চাই না নাকি ভাই এগুলো ভাই?
দেখতে চায়না, বাংলাদেশি সব ধরনের, থাইল্যান্ডি সব ধরনের আপনার পার্সেল হবে।
আচ্ছা, সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
জি
দেখেন দর্শক প্রচুর পরিমাণে কালেকশন দেখেন বাইরের শপে দেখেন, আর আপনার বাইরের দোকানে কিন্তু আসলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
আপডেট কোয়ালিটি, প্রত্যেকটা আপডেট কোয়ালিটি আমাদের নিজস্ব প্রোডাক্ট বেশিরভাগ ইনশাআল্লাহ আপনারা আসলে দেখতে পারেন, প্রত্যেকটাই একদমই কম প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ নিয়ে যাতে আপনি বিক্রি করে লাভবান হতে পারেন এই ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে আসছি ইনশাআল্লাহ।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
আপনাদের কাছে আমার কথা হচ্ছে আপনারা আসবেন, দশটা দোকান যাচাই করবেন, যদি মনে হয় যে না আরাফাত ভাইয়ের কথা ঠিক আছে তাহলে আমাদের থেকে নেবেন, না হলে না দরকার নাই। খুব ভালো কোয়ালিটির ভিতরে, কোয়ালিটি ফুল, একদম রিজনেবল প্রাইসে, একদম নর্মাল প্রাইসের ভিতরে, খুব কোয়ালিটির ভিতরে একদম প্রত্যেকটা কোয়ালিটি ফুল।
ওয়াও, চমৎকার চমৎকার আইটেম নাকি ভাই?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ভালো কোয়ালিটির ভিতরে, কম প্রাইস, একদমই নর্মাল প্রাইস।
আচ্ছা, হুম হুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করছে তারা আমাদের সাথে দ্রুত নক করেন, আমরা প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে খুব কম প্রাইসের ভিতরে এবং টুপি সহ রিজনেবল প্রাইসের ভিতরে প্রত্যেকটা রং কস গ্যারান্টি, আমাদের কোনো মাল কোনো প্রবলেম হবে সম্পূর্ণ ফেরত।
হুম, ওয়াও,
এবং আরেকটা কোয়ালিটি বলি আপনাদেরকে, এটা হচ্ছে হাতায় রিপ থাকবে, পকেটে রিপ থাকবে, কোয়ালিটি ফুলের ভিতরে প্যান্টও রিপ থাকবে, এরকম কোয়ালিটির ভিতরে প্রত্যেকটা প্রত্যেকটা টুপি সহ একদম প্রত্যেকটা মালে কিন্তু চার পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন বাচ্চাদের শীতের জন্য। হ্যাঁ ভাই, টুপি সহ। আরে ভাই, হুম আচ্ছা,
China product hundred percent guarantee, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। যারা নিতে চায় দ্রুত আমাদেরকে নক করবেন, আমাদের মাল খুব স্টক খুব সীমিত, আগে থেকে আমাদেরকে জানাতে হবে।
হুম হুম
আমরা প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে আপনাদেরকে পাঠাবো ইনশাআল্লাহ। যারা আসতে চায় আসতে পারবেন, আর যারা আসতে সমস্যা হচ্ছে তারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম
কম প্রাইসের ভিতরে একদম পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, দুইশো টাকা রেঞ্জের কাপড় আছে জিরো বাচ্চাদের, যেটা পরে হ্যাঁ শোরুম কোয়ালিটি।
আচ্ছা, জিরো বাচ্চাদের। হ্যাঁ ভাই, আচ্ছা
যারা হচ্ছে আমি বলতে চাই যে কাস্টমারদের উদ্দেশ্যে যারা শোরুম কোয়ালিটি বিক্রি করতে চায় তারা আমাদের সাথে নক করবেন।
আচ্ছা,
প্রত্যেকটাই কোয়ালিটি ফুলের ভিতরে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে, একদম সর্বনিম্ন প্রাইসে, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক ইনশাআল্লাহ, আসলে দেখতে পারবেন।
ওকে,
ফ্রকের ডিজাইনে যারা নিতে চায় খুব কোয়ালিটি ফুলের ভিতরে পুতুল ডিজাইন বা গাড়ির ডিজাইন, বিভিন্ন ডিজাইনের ফ্রক ডিজাইন, আপডেট কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটির ভিতরে কিছু মাল নিতে চায় তারা আমাদের সাথে নক করতে পারেন।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখেন। আচ্ছা ওকে, এই যে দেখেন, হুম আসলে দেখতে পারবেন।
ফুল ডিজাইনের ভিতরে কোয়ালিটি ফুল প্রত্যেকটাই রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ আসলে দেখতে পারবেন। এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুলের ভিতরে আপডেট কালেকশন, প্রত্যেকটা কালেকশনে আমাদের আপডেট।
হুম আপডেট। হ্যাঁ ভাই,
এবং ফেব্রিক সম্পর্কে বলতে চাই কাস্টমারদেরকে প্রত্যেকটা ফেব্রিক্স আমাদের গ্যারান্টি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
জি, তারা শুধুমাত্র পাইকারির জন্য একদম কম প্রাইসের ভিতরে।
আচ্ছা,
আমরা প্রাইসটা বলতেছি না, কারণ অনেকে পাইকার বলে যে আমরা খুচরা বিক্রি করতে সমস্যা হচ্ছে আমাদের, এজন্য প্রাইসটা আমরা জানাচ্ছি না।
হুম আচ্ছা, এই জন্য।
আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, না হলে সরাসরি আসবেন। আইসা দশটা দোকান যাচাই করে যদি মনে হয় যে না আরাফাত ভাইয়ের কথায় কাজে মিল আছে তাহলে আমাদের থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, সুন্দর কথা বলছেন ভাই, দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
কোয়ালিটি ফুলের ভিতরে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রত্যেকটা কম প্রাইসের ভিতরে।
ওরে ভাই, হুম
এটা হচ্ছে আমাদের বয়স সীমা, আমাদের প্রত্যেকটা মাল। যারা হচ্ছে আরেকটা কথা বলতে চাই ভাই, যারা শীতের বেলা নতুন ব্যবসা করতে চায়, বুঝতেছে না কি দিয়ে শুরু করবে, তারা আমাদের কাছে আসলে আমরা প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখাবো, যে এই কোয়ালিটিটা কেমন কি আসে বিষয়ে আমরা জানাবো তাদেরকে বিস্তারিত, তারা দেখে শুনে বুঝে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
হুম কোয়ালিটি দেখা দেখাবেন। ওরে ভাই দেখেন কাপড়গুলো দেখেন। হুম
এবং প্রত্যেকটা আরেকটা কথা বলতে চাই, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক সেহেতু আমাদের থেকে কমে দিতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটাই।
তো ভাই দেখেন ভিউয়ার্স দেখেন আরাফাত ভাই কিন্তু দোকানে কিন্তু দুই নাম্বার গুলো নাকি ভাই?
এটা হচ্ছে হালকা শীতের জন্য, কাস্টমারদেরকে বলতে চাই এটা হচ্ছে হালকা শীতের জন্য, ভারী শীতের জন্য আমাদের আছে প্রত্যেকটা আমরা দেখাবো।
আচ্ছা
আর দোকান নাম্বার হচ্ছে একশো বিরাশি, একশো তিরানব্বই, একশো বিরানব্বই এবং একশো শুধু একচল্লিশ।
আপনাদের দোকান নাম্বার কত ভাই?
আমাদের চারটা পাঁচটা সব আছে মার্কেটে।
আচ্ছা,
হচ্ছে টুপির মধ্যেই, মানে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চাদের হবে টুপির মধ্যে খুব ভালো ডিজাইনের ভিতরে।
টুপির মধ্যে, হ্যাঁ হুম
এবং এগুলো আমরা কাস্টমারদেরকে বলতে চাই, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই আপনাদেরকে।
স্যাম্পল দেখাবেন? হ্যাঁ
হ্যাঁ, আপনারা জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে বা সরাসরি আসলে এই অনেকগুলো স্যাম্পল হবে, কারণ ভিডিওটা ছোট হয়তো সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না।
হুম হুম আচ্ছা,
এই যে কোয়ালিটি ফুলের ভিতরে প্রত্যেকটার সাথে একটা একটা টুপি থাকবে, কম প্রাইস একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একদমই কম প্রাইসের ভিতরে, খুব কোয়ালিটির ভিতরে।
টুপি থাকবে। ওরে ভাই
আর আমাদের কোনো মালে কোনো, আমি বলতে চাই স্যাম্পল এই যে যেটাই আছে রং কষ উঠবে সম্পূর্ণ ফেরত প্রত্যেক।
মাশাআল্লাহ, হুম সম্পূর্ণ ফেরত।
হ্যাঁ, যেটাই আমাদের রং কষ উঠবে আমরা শোরুম কোয়ালিটি মাল বিক্রি করার চেষ্টা করি।
হুম
যারা আমাদের থেকে আগে মাল নিচ্ছে তারা প্রত্যেকেই জানে যে আমরা হচ্ছে শোরুম কোয়ালিটি, ভালো কোয়ালিটিটা বিক্রি করি।
ওয়াও, হুম
লাইট জ্বলবে, লাইট বা লাইট ছাড়া এরকম সব ধরনের ডিজাইন হবে, প্রত্যেকটা গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফেব্রিক্সের।
হুম আচ্ছা,
এবং প্রত্যেকটা ফেব্রিক্স এবং কালার হবে, প্রত্যেকটা মালের সাথে পাঁচটা ছয়টা কালার হবে।
হুম
এবং চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সোজা কথা জিরো থেকে শুরু করে আট দশ বছর বাচ্চারা সেম কোয়ালিটি মালগুলো হবে আসলে।
হুম একদম সম্পূর্ণ পাইকারি না ভাই?
হ্যাঁ, এক শুধুমাত্র পাইকারির জন্য।
আচ্ছা দেখেন কি দর্শক কালেকশন দেখেন।
আমার কথা হচ্ছে যারা হচ্ছে মুখস্থলে বা শহরের ভিতরে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরেও যারা সিলেটে আছে, রংপুরে, দিনাজপুরে আছে, তারা আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আসতে সমস্যা হলে আমাদের থেকে মালগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা শীতের জন্য।
প্রত্যেকটা শীতের হালকা শীতের জন্য এবং প্রত্যেকটা হালকা শীতের জন্য এগুলা এবং ভারী শীতের জন্য প্রত্যেকটা আপডেট কালেকশন, প্রত্যেকটা আমি জাস্ট আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে।
ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন।
আর বারবার বলতে চাই কাস্টমারদেরকে, শোরুম কোয়ালিটি যারা মাল বিক্রি করে তারা আমাদেরকে নক করবেন, কারণ এখানে ফুডের মাল আমরা বিক্রি করি না, ভালো কোয়ালিটি মাল বিক্রি।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের।
কিন্তু এটা বলতে পারি আপনি শোরুম কোয়ালিটি মালটা খুব কম প্রাইসে পাবেন, একদমই কম প্রাইসে আমাদের থেকে পাবেন, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করা ইনশাল্লাহ আসলে দেখতে পারেন প্রত্যেকটা কোয়ালিটি ফুল সবগুলো ছেলেদের।
আচ্ছা হুম হুম ওরে ড্রেস দেখেন, এইদিকে দেখেন, এদিকে কিন্তু ভাইদের আরো অনেক কালেকশন নাকি ভাই?
জি, প্রত্যেকটা আপডেট আমাদের প্রত্যেকটাই নিজস্ব কারখানায় করা প্রত্যেকটা প্রোডাক্টই, বেশিরভাগই প্রোডাক্ট যেগুলো হচ্ছে কোয়ালিটি ফুল।
আচ্ছা ওকে দেখেন এক হুম হুম
যারা শোরুম কোয়ালিটি মাল বিক্রি করতে সিকোয়েন্স এবার হিট করছে, এই জন্য সিকোয়েন্স দিয়ে আমরা কিছু আপডেট কিছু মাল করলাম।
ওরে ভাই, হুম
প্রত্যেকটাই কোয়ালিটি ফুলের ভিতরে, এগুলো প্রত্যেকটার পিছনে আবার এরকম টাই ক্যাটাগরি থাকবে, প্রত্যেকটা আপডেট।
কালার হবে কয়টা, সাইজ হবে কয়টা ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা মালে চার পাঁচটা কালার হবে, চার পাঁচটা ডিজাইন হবে প্রত্যেকটা মালেরই। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
সাইজ হবে হ্যাঁ ভাই, ওকে।
প্রত্যেকটার সাথে যে টাই থাকবে, এগুলোর ভিতরে টাই থাকবে ক্যাটাগরি, আপডেট কালেকশন এগুলো প্রত্যেকটাই।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে এগুলো হচ্ছে কাপড়, কাপড় আমরা নিজেরা ক্রয় করে নিজেরা নিজেরা প্রস্তুত করছি। স্যাম্পলগুলো হচ্ছে চায়না থেকে আনা প্রত্যেকটাই।
হুম ওকে
ইনশাল্লাহ আট দশটা সব ঘুরে আপনি যে কোয়ালিটিগুলো পাবেন এগুলোর প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে আছে, আসলে দেখতে পারবেন।
হুম হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন,
মেয়ে বাবুদের, ছেলে বাবুদের প্রত্যেকটা China fabrics, hundred percent guarantee প্রত্যেকটা ফেব্রিক্সের। এবং বলতে চাই যে ভিডিওটা আপনি একটু ভালো করে দেখেন, এই যে আমাদের প্রত্যেকটা নিজস্ব ফেব্রিক্স এবং স্টিকার থাকবে প্রত্যেকটা মালেরই আমাদের ইনশাল্লাহ কোয়ালিটি ফুলের ভিতরে, যেটা আমাদের নিজস্ব কারখানায় করা এবং এই কম প্রাইসের, একদমই আনকমের ভিতরে, খুব কম প্রাইসের ভিতরে পাবেন, প্রত্যেকটাই খুবই কম প্রাইসের, একদমই নর্মাল প্রাইসের ভিতরে, যেটা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
হুম একদম আনকমন দেখেন। হুম হুম
আমি বলতে চাই যারা হচ্ছে শোরুম কোয়ালিটি মাল বিক্রি করতে চায় তারা আমাদের থেকে নক করবেন।
ওরে হুডি রে, হুডি সব হ্যাঁ ভাই।
এই যে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে, এই যে এই যে এই যে কোয়ালিটি ফুলের ভিতরে এই যে এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হিট ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটাই আপডেট এবং খুবই কম প্রাইসের ভিতরে ভাই।
আচ্ছা একটু উঁচু করেন, উঁচু উঁচু করেন, উঁচু করেন, উঁচু উঁচু করেন। এই যে দেখেন, এই যে দেখেন, ও হুম আপডেট সব হ্যাঁ ভাই। এগুলো কি ভাই? আরে ভাই,
প্রত্যেকটার সাথে একটা টুপি থাকবে। আমাদের মালের বৈশিষ্ট্যগুলো একটু কাস্টমারদেরকে দেখাতে চাই। এগুলো হচ্ছে আপনার সেন সিস্টেম করা আছে, আপনি চাইলে খুলতে পারবেন, সেনগুলো খুলে ফেলতে পারবেন এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা করতে পারবেন।
হুম হুম
এই যে টুপিগুলো সম্পূর্ণ আপনি আলাদা করতেও পরতে পারবেন এবং একসাথেও পরতে পারবেন, পিছনে টাই থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা হুম আচ্ছা, পিছনে ট্রাই থাকবে হ্যাঁ।
যারা হচ্ছে বলতে চায় যে শোরুম কোয়ালিটি মাল বিক্রি করবে তারা আমাদের সাথে নক করবেন, নিয়েও বিক্রি করে মজা পাবেন আপনারা, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট নাই।
আচ্ছা ওকে।
যে সিকোয়েন্স দিয়ে কাজ করা, বিলাই ডিজাইন, লাইট ডিজাইন, সব ধরনের ডিজাইন হবে।
বিলাই নাকি ভাই? ওরে ভাই, আচ্ছা
লাইট মালে এগুলো প্রত্যেকটা সিকোয়েন্স দিয়ে আমাদের তিরিশটা ডিজাইন হবে, একটা মালে তিরিশটা ডিজাইন হবে ইনশাল্লাহ সিকোয়েন্স দিয়ে ভিতরে।
হুম
প্রত্যেকটা মাল আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইসের ভিতরে।
আচ্ছা
যারা নিতে চায় শোরুম কোয়ালিটি মাল আমাদেরকে নক করবেন, প্রত্যেকটাই কোয়ালিটি ফুলের ভিতরে। এবং বড়দের যারা নিতে চায়, আমি কাস্টমারদেরকে বলতে চাই আপনারা আইসা যাচাই করেন, দেখেন আসলে যারা আমাদের কথায় কাজে মিল আছে কিনা, ভালো কোয়ালিটি কিনা।
হুম হুম ওয়াও, হুম
এই যে এটা দেখেন, এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কোয়ালিটি, আপনি নিজস্ব হ্যান্ডটেক দেখে নিতে পারবেন।
চমৎকার চমৎকার আইটেম দেখেন। ও হুম জোশ সব হ্যাঁ ভাই।
যারা ভালো মাল নিতে চায় কোয়ালিটি ফুলের ভিতরে তারা আমাদের সাথে নক করবেন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল ইনশাল্লাহ একদমই কম প্রাইস, নর্মাল প্রাইসের ভিতরে।
হুম হুম মাশাআল্লাহ।
যারা শোরুম কোয়ালিটি বিক্রি করতে চায় কম প্রাইসের ভিতরে, যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা মার্কেটে আমরা নিজেরাই মাল দিয়ে থাকি, এই জন্য প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি ফুল।
হুম এগুলো তো একবার কোয়ালিটি তাই না ভাই? সাইজ হবে কয়টা ভাই এগুলো ভাই?
সাইজ হবে চার পাঁচটা সাইজ হবে এক একটা মালেরই, তিন চারটা পাঁচটা কালার হবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি কোয়ালিটি ফুলের ভিতরে।
আচ্ছা হুম আচ্ছা, মালের বান্ডিল দেখেন, সব মালের বান্ডিল হ্যাঁ।
এই যে এগুলো কিন্তু এই যে কোয়ালিটি ফুলের
আচ্ছা আচ্ছা, পেটি পেটি কালেকশন দেখেন। আরে ভাই, আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি ফুল, প্রত্যেকটা মালেরই।
হুম আচ্ছা
এটা নিজের ফ্যাক্টরির
এই যে এটার ভিতরে দেখাই ভাই, এই যে এটার ভিতরে অনেকে আছে আবার চেন, ওই যে বললাম না আপনি খুলতে পারবেন, নর্মালি আপনি চেন খুলতে পারবেন, চেনটা খুলে টুপিটা আলাদা করতে পারবেন।
হুম
ওই ক্যাটাগরির ভিতরে আমাদের প্রত্যেকটা মাল মানে রিজনেবল প্রাইসের ভিতরে যারা শোরুম কোয়ালিটি বিক্রি করতে চায়, আমি বারবার বলতে চাই কাস্টমারদেরকে, আপনি আপনার ডিসিশন আপনি নেবেন, আপনি কি আসবেন নাকি না আসবেন এটা আপনি জানেন, কিন্তু আমার মনে হয় যে আপনি আইসে একটু ঘুরে যান, ভিজিট করে যান আরাফাত হোসিয়ারিতে, আপনার লস হবে না ইনশাল্লাহ, আপনার অভিজ্ঞতা হবে, কিছু না হোক আপনার অভিজ্ঞতা, আপনি এসে ঘুরে যান, যাচাই করতে হবে না, একদমই নর্মাল প্রাইসের ভিতরে।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আইসা দেখে এসে জন্য মাল নেবেন নাকি ভাই? হ্যাঁ, ব্যবসা করতে। আচ্ছা, ওকে,
সেটা নিয়ে এগুলো হচ্ছে থ্রি পিস ক্যাটাগরি, এই যে একদমই নর্মালের ভিতরে থ্রি পিস ক্যাটাগরি, এগুলো হচ্ছে একশো আশি টাকা, নব্বই টাকা, দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ আসলেই বুঝতে পারবেন প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে এই যে আপডেট কালেকশন, এগুলো প্রত্যেকটা আপডেট একদমই কম প্রাইসের ভিতরে।
থ্রি পিস। ওয়াও, কি চমৎকার রে ভাই, মাশাআল্লাহ।
এগুলোর কালেকশন কিন্তু ভাই এগুলো বুতাম সিস্টেম খুলতে পারবেন, একদম নর্মালি খোলা যাবে।
হুম
যে আমি একটা মাল খুলে দেখাই কাস্টমারদেরকে, আপনার হচ্ছে কি মালটা নেবেন আসলে আরাফাতে কেন আসবেন, কারণ কোয়ালিটি মাল নিতে গেলে আপনার আমার কাছে আসতে হবে, এরকম খুলে ফেলতে পারবেন, এই যে টুপিটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন এরকম কোয়ালিটির ভিতরে, মানে আপডেট কিছু কালেকশন, প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হুম হুম ও হুম আচ্ছা, হুম হুম
এগুলোর ভিতরে থ্রি পিসের ভিতরে আমার বিশটা ডিজাইন হবে, এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট।
ওরে ভাই, চমৎকার চমৎকার দেখেন।
এই যে দেখেন, এটা স্টিকারে যে নাম্বারটা দিয়ে দেন কাস্টমারদেরকে, যাতে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারে। এই যে আমাদের প্রত্যেকটা যারা নিতে চায় স্ক্রিনশট দিয়ে রাখেন। আর আমি কাস্টমারদেরকে বলতে চাই আপনি একটু দ্রুত আমাদেরকে নক দিবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট স্টক আমাদের আহামরি এরকম নাই, আমরা নিজেরা মাল বানাই, মার্কেটও দিয়ে থাকি, স্টক যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো।
ওকে, আচ্ছা, হুম
আর শীতের ব্যবসাটা খুব সীমিত সময়ের জন্য, যারা আগে থেকেই নক দিয়ে দিবেন তারা একটু কম প্রাইসে পাবেন, কারণ এখনো শীত শুরু হয় নাই, শীত শুরু হলে আরো রেট বাড়বে প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা মাল দিতে হবে ভাই পাইকারি দিলে?
সর্বনিম্ন আপনি পাঁচ দশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমার কথা হচ্ছে পাঁচ দশ হাজার টাকা নিয়ে আপনি কটায় ডিজাইন নেবেন, একটু বেশি টাকা নিলে আপনাকে আমি ডিজাইন দিতে পারবো, কালার দিতে পারবো, আপনি বিক্রি করে মজা পাবেন, কাস্টমারদেরকে বুঝাতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছ থেকে। হুম হুম সম্পূর্ণ showroom showroom quality, high quality product এগুলো।
হ্যাঁ, যারা হচ্ছে বুঝতে সমস্যা হয়, আমার কথা হচ্ছে যারা হচ্ছে বুঝতে সমস্যা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে অভিজ্ঞতা দিব কিভাবে কি করা যায়, আপনি মাল নেবেন না নেবেন এটা আপনার ডিসিশন, কিন্তু আইসেন আপনি বুদ্ধি নিয়ে আমাদের থেকে, আমরা পরামর্শ দিই ভালো।
হুম হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হুম
এটা আমাদের নিজস্ব প্রত্যেকটা এগুলোর মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, পকেট ডিজাইন আছে, সেম ক্যাটাগরি থাকবে, লাইট থাকবে, প্রত্যেকটা ডিফারেন্ট কালেকশন ইনশাল্লাহ।
আইটেম দেখেন কত আইটেম ভাই দোকানে। হুম হুম ওকে, ওয়াও, ওরে ভাই লাইট জ্বলে আবার।
প্রত্যেকটাই এই যে এরকম লাইট জ্বলবে, প্রত্যেকটা মাল লাইট জ্বলবে এরকম ডিজাইনের ভিতরে, পকেটে শেরপা দেওয়া থাকবে এবং চায়না শেরপা প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মোটা মাল।
হ্যাঁ, তাই না?
আমার কথা হচ্ছে আপনার মোটা মাল পুরোটাই ওভারলক করা থাকবে এরকম ডিজাইনের ভিতরে, ভালো কোয়ালিটি ইনশাল্লাহ, নিয়ে মজ বেচা মজা পাবেন, কারণ নিজস্ব কালেকশন তো বেচা মজা পাবেন ইনশাল্লাহ।
হুম ওকে,
যেরকম ডিজাইন, বিলের ডিজাইনের ভিতরে, বাইরের ডিজাইনের ভিতরে, লাভ ডিজাইন, এই চারটা নিয়ে আসছে হিট মাল, লাভ ডিজাইনের ভিতরে, এই যে প্রত্যেকটা মাল আলাদা আলাদা, আমার কোনো মালের সাথে কোনো মাল মিলবে না।
বিলাই। হুম ওরে বিলাই দেখেন।
কত ডিজাইন লাগবে আপনারা একটু আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে দ্রুত নক করবেন, নক করলে আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল। এটা হচ্ছে শেরপা দিয়ে, চায়না শেরপা দিয়ে পকেট ডিজাইনের ভিতরে, মানে যে চায়না কালেকশন আমরা নিজেরা কাপড় চায়না প্রোডাক্ট দিয়ে নিজেরা বানাইছি, প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে এই যে চায়না প্রোডাক্ট এগুলা, এই যে রিজনেবল প্রাইসের ভিতরে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে প্রত্যেকটা মালেরই, এগুলোর ভিতরে প্রত্যেকটা কালেকশন সুন্দর।
হুম ওরে ভাই, কালেকশন কি ভাই এগুলো?
এবং আমার কথা হচ্ছে কোনো মালের সাথে আমার কোনো মাল মিলবে না, আপনারা আসবেন, যাচাই করবেন, দশটা দোকান দেখবেন, প্রত্যেকটার সাথে টুপি হবে, টুপি ছাড়া হবে।
হুম হুম দেখবেন এগুলো নাকি ভাই?
যারা হচ্ছে টুপি ছাড়া নিতে চায়, হ্যাঁ প্রত্যেকটা যারা হচ্ছে টিভি ছাড়া টুপি ছাড়া নিতে চায় তারা এগুলো নিতে পারবে।
হ্যাঁ
যেমন থ্রি পিস নিতে চায়, ফাইভ পিস নিতে চায়, এগুলো হচ্ছে থ্রি পিস ফাইভ পিস একদমই কম প্রাইসের ভিতরে।
হুম
আর আমার কথা হচ্ছে শোরুম কোয়ালিটি যারা বিক্রি করবে তারা আসবে আমাদের কাছে, শুধু শুধু আইসা আপনার সময় নষ্ট করিয়েন না।
হুম না না,
আমার কথা হচ্ছে ভাই আপনারা আসবেন, যারা শোরুম কোয়ালিটি একটু কম প্রাইসে বিক্রি করতে চান, এই যে five piece, six piece, seven piece এই ধরনের মাল হবে আমাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে। যে এগুলো কিন্তু China collection, hundred percent guarantee.
এগুলো সাইজ কত ভাই এগুলো?
এগুলো সাইজ আছে অনেক, একটা মালে চার পাঁচটা সাইজ হবে, কালার হবে চার পাঁচটা।
আচ্ছা,
প্রত্যেকটা মাল রিজনেবল প্রাইসে রয়েছে। অনেকের উলের মধ্যে নিতে চায়, এটা হচ্ছে উল কাপড়ের মধ্যে, মানে আপনার কোন কাপড় লাগবে, উলের কাপড়ে শেরপা দিয়ে যা লাগবে আমাদের কাছে আসে আসবেন, করবেন, হ্যাঁ ইনশাল্লাহ আসবেন।
হুম, ফুল কাপড়ের ভিতরে। হ্যাঁ, তাহলে আসবেন। হ্যাঁ ভাই।
এই যে প্রত্যেকটা কোয়ালিটি ফুল, এই যেগুলো হচ্ছে প্যানের সাথে আবার মুজা ক্যাটাগরি আছে, যারা থ্রি পিস ফাইভ পিস বিক্রি করছে তারা প্রত্যেকে জানে।
হুম
আর আমার কথা হচ্ছে যারা বিক্রি করেন নাই, বুঝতেছেন না কি দিয়ে শুরু করবেন, তারাও আমাদের কাছে আইসেন। আমরা থ্রি পিস বিক্রি করছে, ফাইভ পিস বিক্রি করছে, কিন্তু সেভেন পিস হয়তো অনেকে বিক্রি করেন, এবার আমরা দেখাবো সেভেন পিসের মধ্যে কোয়ালিটির ভিতরে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কালেকশন।
হুম, সেভেন পিস ভাই। কি কি থাকবে ভাই? কি কি থাকবে? একটা জামা থাকবো।
এই যে প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, ক্যাপতলি থাকবে এরকম আপডেট, মানে এখানে এই যে কোয়ালিটি ফুল, এই যে দেখেন প্রত্যেকটা মালে একদম আপডেট কোয়ালিটির ভিতরে থাকবে।
আচ্ছা, হুম, আরে ভাই, হুম হুম, কত বছর বাচ্চা ভাই?
টু, তারপর হচ্ছে যে থ্রি, এগুলো পাঁচ ছ বছর বাচ্চাদের, তিন চার বছর থেকে শুরু করে মানে সব ধরনের বাচ্চাদের হবে।
চার, পাঁচ, ছয়, ওরে ভাই সেভেন পিস।
চার হচ্ছে এই যে ছয় সাত, মানে সেভেন পিস, সেভেন পিসে প্রত্যেকটাই কোয়ালিটি ফুলের ভিতরে এবং খুবই সফট কাপড়, কমফোর্টেবল ফিল করবে কাস্টমাররা নিলেই।
হ্যাঁ, সব কাপড়।
আপনার কাস্টমার একটা মাল যদি চায় না, সম্পূর্ণ চায়না কালেকশন, সাইজ হবে, সাইজ হবে, সাইজের জন্য সমস্যা না ভাই।
আচ্ছা, সাইজ হবে তো ভাই আপনাদের কাছে ভাই?
আমি জাস্ট আপনাকে জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনার ভিডিওর মাধ্যমে আমি জানাচ্ছি যে আমাদের কাছে কি মাল আছে ভাই।
আচ্ছা
এই যে ডেনিমের ভিতরে, এই যে ডেনিমের ভিতরে খুব কম প্রাইসের ভিতরে, যারা একটু কম প্রাইসের ভিতরে বিক্রি করতে চান আমাদের কাছে আসবেন, আপনারা দেখে যাচাই করে নিয়ে, সমস্যা নেই, আমরা একদম কম প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন ওর ডেনিম, ওরে ভাই, হুম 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 হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
আইসেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো বেশিরভাগই ইনশাল্লাহ কোয়ালিটি ফুলের ভিতরে একদমই কম প্রাইসের ভিতরে এগুলো কোয়ালিটি ফুল, প্রত্যেকটা শেরপা থাকবে ভিতরে, আবার কিন্তু ডিজাইনের ভিতরে দেখেন এই যে প্রত্যেকটা ডেনিম, এটা আপডেট কালেকশন কিন্তু এগুলো আমাদের প্রত্যেকটা আপডেট, আপডেট একদমই আপডেট কোয়ালিটি ফুলের ভিতরে যারা হচ্ছে বড়দের মধ্যে নিতে চায়, এই যে দেখেন ডেনিম মাল এরকম ডিজাইন এলা কারো কাছে পাবেন না আপনি।
হুম, ওকে, হুম, ওকে, দেখেন। হুম, আপডেট, ওয়াও, হুম হুম,
এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করার ভিতরে হাতায় কাজ থাকবে, এরকম ডিজাইনের ভিতরে পিছনে কাজ থাকবে, এই ধরনের মাল আপনি কারো কাছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং একটা কথা বলতে চাই যে রং সম্পূর্ণ গ্যারান্টি কাস্টমারদের সম্পূর্ণ।
হুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন কোয়ালিটি ফুল, আর আবার তো সেটা আসতে হবে নাকি ভাই?
জি, যারা হচ্ছে পাইকার নিয়ে ব্যবসা করবেন তারা হচ্ছে না না, আপনার কথা হচ্ছে আরাফাত হোসেনতে আপনাকে আসতে হবে ইনশাল্লাহ, আইসা একটু ভিজিট করে যায় যে আসলে কি ধরনের মাল আছে, আপনার দশ টাকা ঘুরতে হবে না।
হুম হুম হুম, রাইট।
আপনি এক ঘন্টার ভিতরে যে মার্কেট, পুরো দিনে যে মার্কেট করবেন, এক ঘন্টার ভিতরে আরাফাত হোসেন ওই বেল করতে পারবেন আপনি, ঠান্ডা মাথায় রিল্যাক্সে, একদম কোনো ভয় করতে হবে আপনাকে।
আচ্ছা, ঠান্ডা মাথায়। হুম
এবং আমার কাছ থেকে নিলে প্রত্যেকটা মাল কোয়ালিটির ভিতরে আমি কম প্রাইসে দিব। আর একটা বলতে চাই কাস্টমারদেরকে কুরিয়ার করা সম্পূর্ণ ফ্রি।
হুম, সম্পূর্ণ ফ্রি।
জি, আমি প্রত্যেককে বলতে চাই যে আপনারা আসবেন, কুরিয়ার খরচটা আমি ফ্রিতে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা আমাদের নিজস্ব কালেকশন, আমরা প্রত্যেকটাই রিজনেবল প্রাইসের ভিতরে দিব, আপনি বিক্রি করে মজা পাবেন ইনশাল্লাহ। এই যে কত ডিজাইন লাগবে, কয়শো ডিজাইন লাগবে আপনি বলবেন আমাদেরকে শুধু।
ওরে ভাই, হুম, কয়শো ডিজাইন লাগবে? হ্যাঁ
হ্যাঁ, আর যদি হচ্ছে কারা হচ্ছে কেউ যদি আবার যদি মাল আমাদের স্যাম্পল দিতে পারে ভালো হচ্ছেও, আমরা তাদেরকে ওই মালগুলো বানিয়ে দিতে পারবো, ওই ধরনের আমাদের কোয়ালিটি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, মানে বানিয়ে দিতে পারবো এই ধরনের কোয়ালিটির ভিতরে।
ভাই, পিছনে হুম, আচ্ছা ভাই, নিয়ে নেন। এই যে দেখেন, ওরে ভাই দেখেন, হুম, সব কোট এগুলো।
যে অনেকগুলো ডিজাইন হবে, প্রত্যেকটা হাতে কাজ থাকবে, কলারে কাজ থাকবে, এগুলোর রঙ সম্পূর্ণ গ্যারান্টি, ওয়াশ করা মাল কিচ্ছু হবে না।
হ্যাঁ,
যারা বিক্রি করছে আগে তারা প্রত্যেকেই জানে।
আচ্ছা, আরে ভাই মাল দেখেন সব।
এই যে দেখেন প্রত্যেকটা আপডেট, আপডেট একদম আপডেট কালেকশন আমরা বিক্রি করে থাকি, শোরুম কোয়ালিটি।
হুম হুম,
আমার কথা হচ্ছে যারা শোরুম কোয়ালিটি বিক্রি করবেন তারা আমাদের কাছে শুধু আসবেন, শোরুম কোয়ালিটিটা ভ্যানের মাল আমাদের কাছে পাবেন না, ভালো কোয়ালিটি পাবেন, শোরুম কোয়ালিটি মাল পাবেন কিন্তু কম প্রাইসে।
ওয়াও, চমৎকার চমৎকার আইটেম দেখেন।
আমার কথা হচ্ছে শোরুম কোয়ালিটি মালটাই পাবেন খুবই কম প্রাইসে, আর প্রত্যেকটা মালে এবং গ্যারান্টি থাকবে রঙ্কশ, প্রত্যেকটা মালের রঙ্কশ গ্যারান্টি থাকবে।
হুম, আচ্ছা, প্রত্যেকটা মালে
কেউ যদি বলে যে ভাই আমাকে সাইজ ভাঙ্গা দিন, সেটাও দিব।
এগুলো সব সিকোয়েন্সের কাজ করে নাকি ভাই?
শুধুমাত্র আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে বলে এগুলো সিকোয়েন্সে কাজ করা, প্রত্যেকটা এরকম রিজনেবল প্রাইসের ভিতরে খুলতে পারবেন খুব আরামসে।
সিকোয়েন্সের কাজ করে এগুলো। হুম
সেম ক্যাটাগরি থাকবে এরকম ডেনিমের ভিতরে আপডেট আপডেট প্রচুর মাল আছে, খুবই আপডেটের ভিতরে।
আচ্ছা,
আমি জাস্ট আজকে জানাচ্ছি কাস্টমারদেরকে যে আমাদের কাছে মাল আছে এবং সব কাপড়ের ভিতরে যে স্টেজ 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 ভাই একদম বিক্রি করে মজা পাবে।
কি কি আছে? হ্যাঁ, সব স্টেজ। হ্যাঁ, হুম,
সোজা কথা হচ্ছে কাস্টমার ফেরত যাবেন আপনার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এবং আপনি এটাও করতে পারবেন যে এক একটা ডিজাইনে তিন চার পিস করে নিতে পারবেন। আমি এটাও ভাঙ্গিয়ে দিব যারা আপনার ভিডিও দেখে আসবে, শুধুমাত্র কোয়ালিটির জন্য যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দ্রুত নক করবেন জিমসেরটার জন্য আর কি।
ওকে, হুম হুম, সাইজ হবে কয়টা ভাই জিন্সের ভাই?
যারা সাইজ জিমসের সাইজ অনেকগুলো সাইজ হবে, আমরা জাস্ট আপনাকে বলতে চাই যে এগুলো কোয়ালিটি ফুলের ভিতরে একদম কম প্রাইসে দিবে এবং হচ্ছে জিমসের মালটা সোজা সুযোগ হচ্ছে জিমসের মালটা আপনাকে সাইজ ভেঙেও দিতে পারবো, মানে কোয়ালিটি ফুলের ভিতরে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আপনি নিতে পারবেন।
ওকে, হুম,
আমাদের সাথে নক করবেন, অনেকে আছে ভাই দশটা ডিজাইনই নিবে, তিন পিস করে নিবে, আমরা এটাও দিতে পারবো। এতে সে তার খরচ কম হচ্ছে এবং সেও ডিজাইনগুলো বেশি নিতে পারতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
পরবর্তীতে সে তার যদি চলে সে আমাদেরকে নক করলে আমরা প্রত্যেকটা মাল পাঠিয়ে দিব। এটাও কিন্তু স্টেজ, আমাদের বেশিরভাগ মাল স্টেজ, স্টেজ কাপড় একদম কম প্রাইস, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, দুইশো টাকার প্রাইসের ভিতরে আমাদের দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার ভিতরে আমাদের মাল আছে।
আচ্ছা, স্টেজ। হ্যাঁ, আচ্ছা, এরকম প্রাইস আছে। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই,
হ্যাঁ একদমই কম প্রাইসের ভিতরে এবং ভালো কাপড়, কারণ আমরা নিজেরা প্রস্তুত করা, কারণ আমরা যদি কমে না দিতে পারি ইচ্ছে তো অন্য কেউ দিতে পারবে না, এটা তো গ্যারান্টি আছে।
হুম, সিকোয়েন্সের কাজ করতে কি চমৎকার আনকমন প্রোডাক্ট, কোয়ালিটি অন্যরকম।
সিকোয়েন্সে কাজ করা প্রত্যেকটা আনকমন প্রোডাক্ট, হ্যাঁ কোয়ালিটিটাই।
হ্যাঁ,
অনেকে আছে এগুলো আবার পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবো, আমরা ওই ধরনের টাকা দিয়ে করবো না ভাই।
না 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 ভাই,
আমার কথা হচ্ছে আমার কাস্টমার রেগুলার হবে, আমি আজকে লাভ কম করবো আপনার কাছে।
যাতে আপনার কাছ থেকে যাতে নিয়ে কাস্টমার দুইটা লাভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমার কথা হচ্ছে ভাই আমি যদি এই মালটা আপনাকে কমে দিই তাহলে আপনি নগদ টাকা দিয়ে কিনবেন, আমার থেকে যদি অন্য জায়গায় কমে নেক্সট টাইম আসবেন না।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো আমি আপনাকে অবশ্যই কমে দিব যাতে আমার রেগুলার হয় আপনার পার্টি, এটা হলো আমার মেন কথা।
ওকে,
কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা আসবেন, আইসা দশটা দোকান প্রয়োজনে যাচাই করেন।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে নিউ আরাফাত হুশিয়ারি দুই নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান, একশো বিরাশি নম্বর দোকান, একশো তিরাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান। আমাদের অন পাঁচ চার পাঁচটা দোকান আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে।
ওরে ভাই, আচ্ছা, ওকে, আচ্ছা,
চার নম্বর গলিতে আমাদের স্পেশাল আরেকটা শপ আছে, ওটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর দোকান।
ওকে ভাই,
প্রত্যেকটা আপডেটের ভিতরে ইনশাল্লাহ আপনারা আসবেন। ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।